চরম অব্যবস্থাপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হল রাজ্যভিত্তিক হজাগিরি উৎসব। শান্তিরবাজার মহকুমার বগাফা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয় রাজ্যভিত্তিক হজাগিরি উৎসব। রাজ্যভিত্তিক হজাগিরি উৎসবের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক প্রমোদ রিয়াং, দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত সহ অন্যান্যরা। বুধবার রাত থেকে শুরু হওয়া এই হজাগিরি উৎসব চলবে দুদিন ব্যাপী। রাজ্যভিত্তিক হজাগিরি উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, রাজ্যের দ্বিতীয় বৃহত্তম জনজাতি গোষ্ঠী হিসেবে পরিচিত রিয়াং জনজাতি গোষ্ঠী। ত্রিপুরী জনজাতি গোষ্ঠীর পরেই স্থান রিয়াং জনজাতি গোষ্ঠীর। ত্রিপুরীদের সাথে রিয়াংদের ভাষার অনেকটা মিল থাকলেও কৃষ্টি, সংস্কৃতি, রীতিনীতি এবং জীবনযাত্রার মধ্যে পার্থক্য রয়েছে।
আমি অত্যন্ত আনন্দিত। আমরা সবাই জানি যে রিয়াং জনজাতি গোষ্ঠী এখানে দ্বিতীয় বৃহত্তম জনজাতি গোষ্ঠী হিসেবে পরিচিত এবং ত্রিপুরী জনজাতি গোষ্ঠীর পরেই এই রাজ্যে তাদের বসবাস। জানা যায় যে বর্তমানে যে বাংলাদেশের যে চট্টগ্রাম পর্বত, সেখান থেকে ওনারা অনেক আগে ত্রিপুরাতে এসেছিলেন এবং বেশিরভাগ এই যে রিয়াং জনজাতি ত্রিপুরাতেই বেশিরভাগ থাকে।